হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমাকে দেখতেছো সবাই ভিডিওটার দিকে দ্রুতভাবে শেয়ার করে দিবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদের জন্য ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে এই বিষয়ে একটু কথা বলবো শাকিব খানের উদ্দেশ্যে এবং রায়হান রাফির উদ্দেশ্যে। তারা যে কুরবানি ঈদের ছবিগুলো নামাইছে আসলে একটা ভুয়া ছবি, ঠিক আছে। আমি সিনেমা হলে গেছিলাম, গিয়ে দেখি এমন একটা ফালতু ছবি আমার জীবনে কোনো সময় দেখি নাই। রায়হান রাফি একদিন চাইছিল শাকিব খানকে কীভাবে পচাইবো, কিন্তু কুরবানি ঈদে শাকিব খানকে রায়হান রাফি পচাই দিছে। কথা বুঝতে পারছেন? আর তাণ্ডব ছবিটা এটা একটা ফালতু ছবি, মানে এর মতো ফালতু ছবি বাংলাদেশে কোনো সময় তৈরি হয় নাই। এমন একটা ফালতু ছবি, এর ভিতরে নাই গল্প, নাই কোনো ভাষা, মানে অশ্লীল গালাগালি। তিনটা চারটা নায়কে মিললে একটা ছবি করছে, তাও শাকিব খানে সুপারস্টার, এবং উনি কেউ ছবিটারে পড়াইতে পারে নাই। এবং এমন একটা ছবি, মানে এটার ভিতরে কোনো গল্প যে আছে, মানে ভালো একটা গল্প, ওইটা কিছু নাই গা, একদম বললে বলা যায় এটা ফালতু একটা ছবি। এবং আমাদের বাংলাদেশের নাটকগুলাও অনেক ভালো ছবির থেকে, কারণ তারা পঞ্চাশ কোটি টাকা দিয়া একটা তাণ্ডব ছবি বানাইছে। আর বাংলাদেশের নাটক মাত্র আট থেকে দশ হাজার টাকা হইলেই অনেক সুন্দর একটা নাটক করা যায়। সেই নাটকগুলাও কিন্তু অনেক ভালো ছবির থেকে, কারণ একমাত্র দর্শক হলে গেছে খালি শাকিব খানের জন্য, আর কারোর জন্য দর্শক হলে যায় নাই। কারণ শাকিব খানের নতুন ছবি আইতেছে তাণ্ডব, মানে কি জানি কি জানি মনে করে গেছে, অনেক সুন্দর একটা ছবি মনে হয়েছে দর্শকের কাছে। আর দর্শক ভালোবাসা শাকিব খানের উদ্দেশ্যে সিনেমা হলে গেছে, দুইশো টাকাতে টিকিট কাটিয়া এরপরে দেখে একটা ফালতু ছবি। আমি অনেক মানুষের কাছে ইন্টারভিউ নিছি, নেওয়ার পরে মানুষ একই কথা বলতেছে যে একটা ফালতু ছবি দেখছি, দুইশো টাকা যদি আমি চটপটি খাইতাম তারপরে আমার পেটটা ভরতো। এখন যে আমি শাকিব খানের একটা ছবি দেখছি, দেখি আমার শরীরে আরও জ্বালাপোড়া করতেছে, মানে দর্শক এই কথা বলতেছে। দুইশো টাকা আলা হিসাব করেন, দুইশো টাকা বাড়ির কাছের কথা, মাত্র দেড় ঘন্টার ছবি, মাত্র দেড় ঘন্টার ছবি, এক ঘন্টা তিরিশ মিনিটের ছবি। একটা নাটক হতে পারে দুই ঘন্টা থাকে, তিন ঘন্টা থাকে। আপনারা কী উদ্দেশ্যে একটা ছবি বানালেন দেড় ঘন্টা দিয়া, এবং ছবির নাই আগা গোড়া মাথা কোনো কিছুই নাই, এই ধরনের একটা ছবি বের করছে রায়হান রাব্বি। রায়হান রাব্বি, আমি তোমাকে একটা কথা বলি, এই মেহেদী হাসান হৃদয়ের সাথে ছবি বানাইলে আপনার মনে করেন দশ বার জন্ম হইতে হইব। কারণ মেহেদী হাসান তুফান একটা ছবি বার করছে, দেখছেন, মানে একশো একশো ছবি, দর্শক মানে কি কমু, মানে এত পরিমাণ সিনেমা হলে গেছে এবং সিনেমা হলে জায়গা দিতে পারে না, টিকিট দিতে পারে না, এত পরিমাণ লোক গেছে। আর আপনি হৃদয় হাসানের লগে তুলনা করেন রায়হান রাব্বি, আপনাকে কথা বলি একটা, আপনার একটা আগে বলছিলাম, মানে এই দশ বার জন্ম হইতেইব যদি আপনি মেহেদী হাসান হৃদয়ের সাথে ছবি বানাইতে চান। আপনি তাণ্ডব ছবি বার করছেন, একটা ফালতু ছবি, ভুয়া ছবি, এবং দর্শকেরা ছবি ভালোবাসা নাই। যারা ভিডিও রাখতেছে ভিডিও দেখে দ্রুতভাবে একটা শেয়ার করে দিন।